ওই মামা মামা মামা, একটা ডাউন আছে, একটা ডাউন আছে, ডাউন আছে, ডাউন আছে। ই বাঁচা বাঁচা বাঁচা, কাপড় তো কাপড় তো বাঁচা বাঁচা বাঁচা।
কিরে বাবু, কিসের আছিস রে বর্তমান?
কিয়া সিলভারও তো
ইস ভগবান, তুই নিয়ে মোক খুব চিন্তা। মানুষের সবলে এক মাসে গ্র্যান্ড মাস্টার যায় আর তুই সিলভারতে আছিস। ইস ভগবান, তোর বাপের মান সম্মান ডুবে বু। সারাদিন game খেলা এলা তুই সিলভারত।
ইস মা, কতদিন থেকে আমি খেলে দিচ্ছ, যখনই এনা গোল্ডেন ওয়ান উঠং তখন আবার মাইনাস কে সিলভার দাস। তাহলে কেন করি কত প্লাস করিম? তাহলে কতদিন আমি গ্র্যান্ড মাস্টার যাই, আমি কিছুই বুঝুম না।
তুই মোর এই খেলাটু এতগুলো টাকা দিয়ে আইফোন কিনে দিল, সুবলে বেড়া ভাঙা মোবাইল দিয়ে game খেলে গ্র্যান্ড মাস্টার গেল।
মা, আমি ওরে অনেক চেষ্টা নাগে দিছং, তবু ওরে গ্র্যান্ড মাস্টার যাওয়ার পাওয়া যাচ্ছে না।
খেলেন না পারলে হবে? কোন চাকরিটা তো পছন্দ করবে, কোন চাকরিটা তো বিয়ে করাইবে। ইস ভগবান, তুই যে কি করবু, কতদিন থেকে game খেলার এলা তুই নবড়া।
মা, মোর মোবাইল দিয়ে game খেলে পোষাবেন নাই, মোক একটা কম্পিউটার কিনে দিস, তাহলে আমি পুরো হম।
তুই পুরো আবার ঘন্টু পাবো। এক পালা টাকা দিয়ে আইফোন কিনে দিল, তার না পর বাল চোদের এলা তো কম্পিউটার কিনি, কম্পিউটার দিয়ে ভালো না পাবো। নাহলে একটা তুই কাজ কর, সুবলের বেটা সূর্যের ওটা তুই game খেলার টিউশনি পড়, পাট দিয়ে মুই পাইসে দিন।
তার বদল এত টাকা খরচ করার বদল মুই বাইরে যাং, মুই তো কোনোদিন পুরো আর পাবার নং।
বাইরে যাবার বদল তুই মরে সিলভার থাকি মাইসে মুখে না দেখাস। মাইসে চেংড়া game খেলাতে game খেলাতে চেংড়ি অব্দে পটাই, আর তুইও সিলভারতে পড়ি থাক।
কে বৌদি, তোমার বেটাক বলে আইফোন কিনে দিচ্ছেন, তোমার বেটা এলা কিসুত আছে?
ছাড়ো আমার দুঃখের কথা, পঁচাত্তর হাজার টাকা দিয়ে আইফোন কিনে দিলু, এলা আমি সিলভার পড়ি আছে।
কোন কি বৌদি, সি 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 সি, তোমার বেটা এলা সিলভারতে পড়ি আছে, ওয়ান ভার্সেস ওয়ান। মোর বেটির সাথে তোমার বেটা এলা কাস্টমি খেলের পাবার না।
দেখছি তো মানুষ চ্যালেঞ্জ দিয়ে কথা কয়া যায়, তোমার বাড়িতে কতদিন থেকে game খেলায়।
মোর বেটির মোবাইল কেনার এলা এক মাসে হয় নাই, তাতে গ্র্যান্ড মাস্টার হিরোইক রাশ করি খেলায়।
দেখছি তো ওকে পাও দিয়ে জল খায়, ও কি লাইফ তৈরি করছে।
মুই না খাং করে না।
যা তো মা, একটা ওয়ান টাইম মারি শিখা তো।
তাই মোর কথা খাওয়া নাই, ইয়ে পাবার নাই। তার বদল তোমার বেটা মানুষের সাথে game খেলা বাদ দিয়ে ট্রেনিং খেলার কোন।
এক তারা কিসমত দা।
কে বৌদি চটকি উঠেন কে? তোমার বেটার যদি দম থাকে না, মোর বেটির সঙ্গে কাস্টম খেলের কন।
ভগবান।